আমাকে দাও সে ঈমান, আমাকে দাও সে ঈমান, আল্লাহ মেহেরবান। যে ঈমান ফাঁসির মঞ্চে অসংকোচে গাই জীবনের গান, আমাকে দাও সে ঈমান, আমাকে দাও সে ঈমান, আল্লাহ মেহেরবান। লিল্লাহে তাকবীর। আল কোরআনের আহ্বানে হীরার পথে এসে জীবন দিবার স্বপ্ন ছিল দিনকে ভালোবেসে, সেদিনগুলো মুখর ছিল মধুর ছিল, সেদিনগুলো মুখর ছিল মধুর ছিল, দীপ্ত ছিল প্রাণ। আমাকে দাও সে ঈমান, আমাকে দাও সে ঈমান, আল্লাহ মেহেরবান। বদর উহুদ খন্দকে যারা বিলিয়ে দিল প্রাণ, রক্ত দিয়ে মিটিয়ে দিল কাফর শয়তান, পবিত্র করল জমিন বারুল মুমিন, পবিত্র করল জমিন বারুল মুমিন, প্রতিষ্ঠা পেল আল কোরআন। আমাকে দাও সে ঈমান, আমাকে দাও সে ঈমান, আল্লাহ মেহেরবান। যে ঈমান ফাঁসির মঞ্চে অসংকোচে গাই জীবনের গান, আমাকে দাও সে ঈমান, আল্লাহ মেহেরবান। লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ, শুকরিয়া জ্ঞাপন করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যে রব্বুল আলামিন আমাদেরকে জন্তিবাড়ি কেন্দ্রীয় জামে মসজিদের উন্নতি কল্পে ইসলামী সম্মেলনে আসার বসার সুযোগ করে দিয়েছেন, সে মহান রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, বলি আলহামদুলিল্লাহ। কবি বলেন, আফতে দরিয়া হোগে কালি মাখলুক উসকা কলম, লিখতে রাহে জিন্দেগি ভর, লিখতে রাহে জিন্দেগি ভর, না হই তারিফ খতম। গোটা পৃথিবীর মধ্যে যত গাছপালা রয়েছে সমস্ত গাছকে কেটে যদি টুকরো টুকরো করে কলমে পরিণত করা হয়, সমুদ্র, নদী, নালা, খাল, বিল, পুকুর, টিউবওয়েলে যত পানি রয়েছে সমস্ত পানিকে যদি কালিয়ে পরিণত করা হয়, মহান রব্বুল আলামিনের শুকরিয়া লেখে শেষ করা যাবে না। বলেন সুবহানাল্লাহ।
দরুদ শান্তি বর্ষিত হোক আমাদের প্রিয় নবী, আখিরি জামানার নবী, যিনি বলেছেন তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাতি। পৃথিবীর বুকে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেছিলেন, জাবুর কিতাব নিয়ে এসেছিলেন। দাউদ আলাইহিস সালাম চলে গেছেন, দাউদ কিতাব চলে গিয়েছেন কিয়ামত পর্যন্ত কেউ আর দাউদের অনুসরী হতে পারবে না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেছিলেন, কিতাব নিয়ে এসেছিলেন, যার নাম হলো তাওরাত। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবী থেকে চলে গেছেন, জাবুর তাওরাত কিতাব নিয়ে গিয়েছেন, আর তাওরাত কেউ পড়তে পারবে না। আমাদের নবীর পূর্বে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীর বুকে এসেছিলেন, ইনজিল কিতাব দেওয়া হয়েছে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন, কিতাব নিয়ে গেলেন। আমাদের নবী, আপনার নবী, বিশ্ব নবী জনাবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজ্জের ভাষণে লক্ষাধিক সাহাবীদের সামনে দাঁড়িয়ে বললেন, তারাকতু ফিকুম আমরা ইল্লান তাজিল্লু তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নতি।